চিন্তাও করো না, যদি তোমরা খাঁটি মুমিন হতে পারো, তামাম পৃথিবীর কাফের মুশরিক বেঈমানদের উপর আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করবেন। শর্ত হচ্ছে ঈমান। শর্ত কি? দুই নাম্বার শর্ত, ওয়া ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। মুমিনরা, তোমরা যদি আল্লাহর সাহায্য করতে পারো, আল্লাহর দ্বীনের সাহায্যটাই আল্লাহর সাহায্য, অবশ্যই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন আর তোমাদের কদমকে আল্লাহ সত্যের উপর অবিচল করে দিবেন। এই পৃথিবীতে তাকায় দেখেন, বর্তমানে আল্লাহর কথাটার বাস্তবতা কতটুক চোখ খুলে দেখেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর যেই জনপদে মুসলমানেরা বুক টান করে অস্ত্র হাতে দাঁড়ায় গেছে কাফের মুশরিকের বিরুদ্ধে, আল্লাহর পক্ষ থেকে তসবির দানার মতো সাহায্য চলে এসেছে। আফগানিস্তানে দেখেন, যাদের মোল্লা বলেন, মাথায় পাগড়ি, হাতে তসবি, আর পুরোনো কালের AK-47, ঠিক না? পৃথিবীর দুইটা পরাশক্তিকে তারা পরাজিত করছে। রাশিয়ার সাথে যুদ্ধ করেছে 14 বছর, রাশিয়া পরাজিত হয়েছে। 19 বছর আমেরিকার সাথে যুদ্ধ করে যুক্তরাষ্ট্রকে পিটায়া আটলান্টিক পার করে দিয়েছে। আমেরিকার আফগানিস্তানে 19 বছর যুদ্ধে খরচ হয়েছে 2.26 ট্রিলিয়ন ডলার। বিলিয়ন না, 1000 বিলিয়নে 1 ট্রিলিয়ন। যুদ্ধে খরচ হয়েছে 2.26 ট্রিলিয়ন ডলার। মোল্লাদের সাথে যুদ্ধ কইরা আমেরিকা বুঝে নাই, আমেরিকার কাছে অ্যাটম আছে, ফাইটার আছে, মিসাইল আছে, এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, স্যাটেলাইট আছে, অত্যাধুনিক অস্ত্র আছে। আর আফগানিস্তানের মোল্লাদের সিনায় স্পিরিচুয়াল পাওয়ার, ইমানের শক্তি আছে, তার মোকাবেলার শক্তি দুনিয়ার কোন পরাশক্তির নয়। ইমানের শক্তি মোকাবেলার শক্তি কাফেরদের কাছে নাই। আছে? আছে? গনিমতের মাল পাইছে কত জানেন তালেবানরা? 86 billion dollar. Bangladesh এখন মোট রিজার্ভ আছে 19 বিলিয়ন। কত?
19 বিলিয়ন।
বাংলাদেশ, আমরা কই, আমরা মধ্য আয়ের দেশ, আমাদের রিজার্ভ আছে 19 বিলিয়ন, 1900 কোটি ডলার মাত্র।
19 বিলিয়ন।
আর তালেবান গনিমতের মালই পাইছে 86 বিলিয়ন ডলার। এখন শরিয়া আইন বাস্তবায়নের পর যুদ্ধ বিধ্বস্ত দেশটা ঘুরে দাঁড়িয়েছে, তাদের আফগান মুদ্রা এখন ডলারকে টেক্কা দিচ্ছে। শরিয়া আইন অনুযায়ী নেশা হারাম, আফিম চাষ বন্ধ। ওই খাতে এখন স্যাফরন, জাফরান চাষ হচ্ছে। 1 কেজি জাফরান 3.5 লাখ টাকা।
কি চাষ করবে? আলু।
এটা আল্লাহর ওয়াদা। মুমিনরা যখন কোরআন সুন্নাহর আইন দিয়ে দেশ চালাবে, আকাশ ও জমিনের বরকতের দরজা আল্লাহ খুলে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে কোন জনপদের মানুষ যদি তওবা করে, ঈমান এনে আল্লাহর বিধানকে জমিনে প্রতিষ্ঠা করে, আল্লাহ বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন ওই জনপদের মানুষের জন্য আমি আকাশ ও জমিনের বরকতের সব দরজা খুলে দেই। সুবহানাল্লাহ বলেন। সিরিয়ার দিকে তাকান, হিজবুল্লাহ, ওটা ইরানের শিয়া হিজবুল্লাহর কথা কই না, আসল যে হিজবুল্লাহ মুমিন মুসলমান, জোলানির নেতৃত্বে মাত্র 60টা বন্দুক নিয়ে তারা মাঠে নামছে। এই জোলানি ছিল আল কায়দার সদস্য, আল কায়দা থেকে পরে আলাদা হয়ে গেছে। বাশার আল আসাদ নামে মুসলিম, নিকৃষ্ট শিয়া সম্প্রদায়ের লোক, 5 লক্ষ মানুষকে সে হত্যা করেছে, 1,50,00,000 মানুষ শরণার্থী হয়েছে। গোটা সিরিয়াতে কোনো একজন সুন্নি আলেম নাই, সবাইকে টার্গেট কিলিং করা হয়েছে। আল্লাহর মদত আসছে। রাশিয়ার ইরান মিলেও তারা রক্ষা করতে পারে নাই। আমাদের দেশের লেডি গেছে ইন্ডিয়া, আর ওই দেশের লেডা গেছে রাশিয়া। লেডা তো শব্দ নাই, মানে একটা জেন্টস আর একটা লেডি, ঠিক কিনা বলে? এটা কাছে, এটা দৌড় দিছে স্বামীর বাড়ি, আর ওইটা দৌড় দিছে ওর বড় ভাইয়ের কাছে। কথা কয় না? হিজবুল্লাহ আল্লাহর দলভুক্ত মুমিনরা মাঠে নামলে দুনিয়ার কোন পরাশক্তি অপশক্তি টিকে থাকতে পারে না। এই ওয়াদা কার? ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহর দলে যারা তারাই বিজয়ী হবে। আল্লাহর ওয়াদা কখনো মিস হতে পারে না। আল্লাহর দলভুক্ত হবেন কেমনে হবেন? এটা তো শিখতে হবে। যারা জ্ঞানী তারা বুঝে গেছে, আর কম জ্ঞানী তাদের বুঝাচ্ছি। আপনি যখন ঈমান এনে ইসলামকে মেনে শরীয়ত মেনে আল্লাহর খাঁটি বান্দা হবেন ও আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হয়ে যাবেন, আপনি তখন খাঁটি মুমিন। সেই মুমিনদের মধ্যে আপনি খাঁটি মুমিন হয়ে যাবার পরে যখন উম্মতে মুহাম্মাদির ওইসব মানুষ যারা খাঁটি ইমানদার, নামাজি এবং যাকাত আদায় করে, শরীয়ত মোতাবেক চলে, আল্লাহর খাস বান্দা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত যারা খাঁটি ইমানদার, তাদেরকে যখন নেতা বানাবেন, সুবহানাল্লাহ বলেন, তখন আপনাদের পরিচয় হবে হিজবুল্লাহ। কি হবে? তাহলে বোঝা যাচ্ছে নেতা বানানোর সময় দেখতে হবে লোকটা আল্লাহর বান্দা কিনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মত কিনা, নামাজ পড়ে কিনা, যাকাত দেয় কিনা। আপনারা কিছুই করতে পারবেন না, নেতা নির্বাচন করতে হবে আপনাদেরকে, ভালো মানুষকে নেতা বানাইতে হবে। আজকে বাংলাদেশে 3 লক্ষের উপর মসজিদ, 10,000-এর উপর মাদ্রাসা, পীর আছে 1,98,000। আমি এটা কৌতুক করলাম না, সরকারের হিসাব, রেজিস্ট্রেশন করছে সরকার, আমি সরকার। কত পীর আছে? 1,98,000। এর মধ্যে রহমানি পীরও আছে, বেশি আছে শয়তানি পীর, ঠিক কিনা?
শয়তানি ফিরে আছে,
তো এত পীর মাশায়েখ, এত মাহফিল, তারপরও দেশ স্বাধীনের 53 বছরেও ইসলামের পক্ষে একটা আইন আপনারা করতে পারেন নাই, পারছেন? তার কারণ আপনারা সব প্যাসেঞ্জার, চালকের ভূমিকায় যারা সব কাফের, মুশরিক, মুনাফিক আর পশ্চিমাদের দালাল। আমি একটা উদাহরণ দিয়ে থাকি, একটা বাস কাপাসিয়া থেকে চট্টগ্রাম যাবে, অত্যন্ত এক্সপেন্সিভ বিলাসবহুল বাস, ওখানে 40 জন যাত্রী, 10 জন মুহাদ্দিস, 10 জন বড় পীর সাহেব, 10 জন ইমাম সাহেব, 10 জন সুফি দরবেশ। কয়জন? শুধু ড্রাইভিং সিটে বসছে ইয়াবা খোর এক মাতাল। এই বাসটা কি নিরাপদে চট্টগ্রাম যাবে? না পথিমধ্যেই ডান্ডি পটাশ হইতে পারে? পারে না। বাঙালি তোমরা 3 লক্ষ মসজিদ করেছ, 10,000 মাদ্রাসা বানিয়েছ। আরব বিশ্বের বাইরে দুনিয়ার কোথাও এত ওয়াজ মাহফিল হয় না, ভাটি বাংলায় শীতকালে যত ওয়াজ মাহফিল হয়। কিন্তু 53 বছর তোমরা দিনের পক্ষে কিছু করতে পারো নাই, শুধু তাগুতের তাবেদারি করেছ। যেদিন তোমরা খাঁটি ইমানদার, সহি আকীদার ধারক, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী, নামাজি আর যাকাত দেয় এরকম চরিত্রবান মানুষগুলোকে নেতৃত্বে এনে দিতে পারবা, সেই দিন বাংলাদেশ তার সঠিক গন্তব্যে পৌঁছে যেতে পারবে। এখন চান্স, এখন কি চান্স? এই চান্সটা হারাইলে 50 বছর আলেমদের কাছে আর চান্স ফিরে আসতে না পারে। সেজন্য আমি আহ্বান করে যাচ্ছি, এখন আহ্বান করছি, সারা দেশে আমার এই আহ্বান সকল আলেমের কানে পৌঁছে গেছে। মাসলাক যার যার, দিন ইসলাম সবার। ইসলামের সুমহান স্বার্থে আমরা এক হয়ে যাব, ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে যাব, মুসলমানদের সমস্ত মৌলিক দাবি আদায়ে ঐক্যবদ্ধ হয়ে যাব। আর ভারতের আধিপত্য যুক্তরাষ্ট্রের আগ্রাসন থেকে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে যাব। রাজি আছেন? ভারত বারবার চোখ দেখায়, ভয় দেখায়। আমি একটা হুঁশিয়ারি দিছি গত সপ্তাহে, পাইছেন না? সরকারকে তিনটা পরামর্শ দিয়েছিলাম, সরকার আলহামদুলিল্লাহ কিছু কিছু নিয়েছে, কিন্তু আমার আরো পরামর্শ আছে। আমি সরকারকে বলছি, বর্তমান সরকারকে, বাংলাদেশ সরকার নতুন মানচিত্র তৈরি করবে। আমাদের বাংলাদেশের নতুন মানচিত্রে দেখাতে হবে ত্রিপুরা আমাদের, আসাম আমাদের। এই মানচিত্র প্রকাশ করুন। 14 কোটি মুসলমান সাথে আছে, ইউনূস আপনার সাথে। এই মানচিত্র প্রকাশ করার পরে গুজরাটের কসাই মোদি থরথর করে কাঁপতে থাকবে, আর ভারতীয়রাই তার কপালে লাথি দিয়া তারে গদি থেকে নামায় দিবে। পরে যুদ্ধ সবসময় অস্ত্র দিয়ে হয় না, বুদ্ধি দিয়েও যুদ্ধ হয়। আমি তো মমতা যখন বলছে বাংলাদেশে শান্তি বাহিনী পাঠাবে, আমি বলছি 14 কোটি মুসলমান 28 কোটি হাতে কিন্তু লাঠি তুলে নিবে। কলকাতা না, দিল্লির লাল কেল্লা ইসলামের পতাকা উড়াই দিব। পারবো না? কথা বলে না। তারপর তো দেখছেন সরকারকে বলছি ওদের রাষ্ট্রদূত ডাইকা তলব করো, করছে সরকার। আমি প্রস্তাব দিছি লালমনিরহাটে আর বেস করতে, ওটাও হচ্ছে। পেঁয়াজ আনা বন্ধ, ওদের দেশে পেঁয়াজ পচে যাচ্ছে। চিকিৎসকরা বলছে ট্রিটমেন্ট দিবে না, বাঙালি বলছে যাব না। এখন ওরা ক্ষমা চেয়ে ডাকতেছে, ওহে দেবতারা আসো, 10% ডিসকাউন্টে ট্রিটমেন্ট দিব। মুসলমান আর 6 মাস অপেক্ষা করেন, আপনাদেরকে আইসা পায়ে ধরবে ট্রিটমেন্টের জন্য। বাংলাদেশিরা না ঢুকলে কলকাতা অচল হয়ে যাবে। গোটা কলকাতাই চলে আমার বাংলাদেশের মানুষের টাকার পয়সা। মজবুত হন। অতএব এখন মানচিত্র নতুন করুন। সরকারকে বলছি, বিপ্লবী সরকার মানি সাহস লাগবে। নির্বাচিত সরকার যা পারে না, বিপ্লবী সরকার তা পারে। নতুন মানচিত্র করে ঘোষণা দেন, ত্রিপুরা আমাদের, আসাম আমাদের, ঠিক কিনা? অনেকে বাংলাদেশে ভারতের দালালি করছে বিভিন্ন রাজনৈতিক দলে। আমি আগেও বলেছি, আজও বলছি, ভারতের দালালি করে ক্ষমতায় যাওয়া যাবে না, আর আমেরিকার দালালি করে ক্ষমতায় যাওয়া যাবে, বেশি দিন টিকা যাবে না। অতএব আপনারা ঐক্যবদ্ধ হন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। কি এটা? এই কাপাসিয়া বিএনপির সভাপতি শাহ রিয়াজুল হান্নান, তিনি হান্নান শাহর ছেলে, আমরা তার জন্য দোয়া করব। ভদ্রলোক আসতে চেয়েছিল কিন্তু যানজটের কারণে আসতে পারে নাই। কাপাসিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আজিজুর রহমান পেরা। হিন্দুরা বাংলাদেশে মুসলিম মেয়েদের চরিত্র হনন করতে বিভিন্ন সাইট করেছে। মুসলিম মেয়েদেরকে তারা অত্যন্ত প্রতারণার মাধ্যমে ভালোবাসার সম্পর্ক করে, তারপরে মেয়েগুলোকে অন্তঃসত্ত্বা করে, চরিত্র হনন করে, পেটে বাচ্চা দিয়া এই হিন্দুগুলো পালায় যায়, আমার বোনদেরকে ধ্বংস করে। আসলে একটা মেয়ে ধ্বংস হওয়া মানে একটা পরিবার ধ্বংস হওয়া, ঠিক না? পরবর্তীতে এই মেয়েগুলো যখন চরিত্র সতীত্ব হারিয়ে ফেলে, ওরা বিষাদ আর নৈরাজ্যের কারণে আর সুস্থ জীবন ফিরে পেতে পারে না। এই কাজগুলোর নেতৃত্ব দিচ্ছে ইসকন। অথবা আমাদের এখন বর্তমান সরকারের কাছে দাবি, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আর প্রকাশ্য আদালতে আমাদের যে ভাইকে হত্যা করা হয়েছে, নির্বাচনের আগে সেই হত্যার বিচার চান। চান আপনারা? ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকন একটা সন্ত্রাসী সংগঠন। নিরীহ হিন্দু যারা আছে ওদের তো সমস্যা নাই, ওদেরকেও মারে, কথা বলেন, ওরা তো বাংলাদেশে সুখেই আছে, অথচ ইন্ডিয়াতে আমার মুসলমান ভাইরা কিন্তু শান্তিতে নাই। কিন্তু ইন্ডিয়াতে মুসলমানের উপর নির্যাতন হয়, তার প্রতিশোধ আমরা বাংলাদেশে নেই না। ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে, কোন একজনের অপরাধে আরেকজনকে শাস্তি দেওয়া যায় না, ঠিক না?
যাবে না।
তো কিন্তু ইসকন একটা সন্ত্রাসী সংগঠন। মূলত ইসকনের কর্তৃত্ব হিন্দুদের হাতে না, এটা নিয়ন্ত্রণ ইসরায়েলের মোসাদের হাতে। এই ইসকন মারাত্মকভাবে বাংলাদেশে কাজ করছে। এবং এই যে আপনার ভাগুয়া লাভ ট্রেপ, এটা হিন্দুদের একটা চরম চক্রান্ত মুসলিম মেয়েদেরকে ধ্বংস করার জন্য। আমি আপনাদেরকে বলবো, আপনার মেয়ে বোন তাদেরকে বিয়ের আগে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল দিবেন না, ফেসবুক চালাতে দিবেন না। দ্বিতীয় হচ্ছে সবসময় মেয়ের দিকে লক্ষ্য রাখবেন। আর কোন মুসলিম মমিন মমিনার সাথে কাফের বা কাফেরার বৈবাহিক সম্পর্ক হতে পারে না। আর আপনারা এই হিন্দুদের ভাগুয়া লাভ ট্রেপ সম্পর্কে গণসচেতনতা বৃদ্ধি করুন। এদেরকে পাওয়া মাত্রই আপনারা পুলিশের হাতে সোপর্দ করে দিবেন। পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সভাপতি সাহেব, আপনার কোনো বক্তব্য আছে না দোয়া করুন?